আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার আলু ভর্তার রেসিপি। এখানে আমি 5টি আলু খুব ভালোভাবে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কিছু পেঁয়াজ, কাঁচামরিচ সয়াবিন তেলে ভেজে নিব। এখানে 4-5টি কাঁচামরিচ এবং 3টি পেঁয়াজ আছে। এখানে আমি অল্প পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিলাম। খুব ভালোভাবে যখন লালচে বাদামি হয়ে যাবে তখন আমি ম্যাশ করা আলুর সাথে খুব ভালোভাবে পেঁয়াজ মরিচগুলো মেখে নিব। খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি এবার এগুলোকে একটু তেলের উপর নেড়ে নিব। যেই ফ্রাই প্যানে আমি পেঁয়াজ মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেই ফ্রাই প্যানে আমি আলু মাখাটি দিয়ে দিব। চট জলদি অল্প সময়ে আপনারা চাইলে এভাবে আলু ভর্তা করতে পারেন। এটি কিন্তু খুবই সুস্বাদু হয়, অন্যদিকে খুবই কম সময়ে আপনারা এটি করতে পারবেন। পেঁয়াজ মরিচ ভাজার সময় ফ্রাই প্যানে যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি ম্যাশ করা আলু মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এবার চুলার জাল একেবারে লোতে রেখে খুব ভালোভাবে নেড়ে সমস্ত আলুগুলো একটু টানিয়ে আনতে হবে। এর ভেতরে হালকা নরম ভাব থাকবে। আপনারা মাঝারি আঁচে 5 থেকে 7 মিনিট এভাবে অনবরত নেড়ে নিলেই কিন্তু আলুগুলোর ভেতরে নরম ভাব চলে একটি শক্ত ভাব তৈরি হয়ে যাবে। ঠিক সেই পর্যায়ে আপনারা আলু ভর্তাটি পরিবেশনের জন্য নামিয়ে নেবেন। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এক প্লেট গরম সাদা ভাত দিয়ে এই আলু ভর্তাটি কিন্তু একেবারে জমে যাবে। আলুর ভেতরে আঠালো ভাব চলে গেছে, ফ্রাই প্যান থেকে আলু ভর্তাটি ছেড়ে চলে আসছে। ঠিক এই পর্যায়ে আলু ভর্তাটি আমি পরিবেশন করে নিব। Thanks for watching my video.